আমাদের সুন্দর গ্রাম। এই কত দূর। এই তো স্টার্ট করি। আজকে আমি অনেক কাজ করেছি, যেমন হাঁস মুরগিকে খাবার দিয়েছি, ভাই একটু শাকসবজি তুলছিল, মায়ের লাগবে, আর মা দুধ গরুর দুধ পাচ্ছিল, আর বাবা গরুকে খাবার দিচ্ছিল, ভাই বই গোছাচ্ছে, মা আর বাবা একসাথে রান্না করেছে, আমি আর ভাই বেড গোছাইছি, আর আমি বাবার সাথে হেল্প করেছি গাছে পানি দিতে। আর জানো আমাদের সবার জামা, এটা মা আর বাবার জামা, এটা ভাইয়ের জামা, এটা আমার জামা, এটা আমার জামা, এটা মায়ের জামা, এটা বাবার জামা, এটা আমার জামা, আর ভাইয়ের তো এটাও জামা। আর জানো আমাদের বাসায় অনেক বেশি। আর দেখো ষোলোই ডিসেম্বরে এভাবে আনন্দ হবে। লা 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 লা। আর জানো আজকে আমি অনেক মায়ের সাথে অনেক হেল্প করেছি। ভাই বোন মাকে একটু দুষ্টুমি করছিল, একটুও কাজ করতে দিচ্ছিল, যেন আমি আর ভাই বোনের সাথে খেলা করেছি। বাবা গিয়ে শাকসবজি এনেছে, আমি বাবার থেকে শাকসবজি নিয়ে মাকে দিয়েছি, আর ভাই মাকে রান্নার কাজে সাহায্য করেছে। আর আমার দা আমাদের সব সময় কাজ ছিল যে আমাদের দাদিকে ঠিক মতো ওষুধ টষুধ খাওয়ানো, জন্য আমি আর ভাই ওষুধ খাওয়াচ্ছিলাম। আর জানো তো, আর হঠাৎ করে আজকে আমি একটু দুষ্টুমি করে নিয়েছি, পেয়ারা কাটতে যে আমার হাত কেটে গেছে। হে হে। আর জানো আমাদের গ্রামের লোকরা হলো রাস্তাঘাট পরিষ্কার করছিল, আর আমি আমাদের বান্ধবী বন্ধুরা স্কুল। আর জানো ছোটোবেলায় আমার দিকে আমার বাবা স্কুলে নিয়ে যেত, আমরা খেলা করতাম, তারপর আমার মা আবার খুব আদর করতো। তারপর আমাদের জানো এটা আমাদের কম কমিউনিটি ক্লিনিক, এখান থেকে আমাদেরকে ইঞ্জেকশন নিয়ে। আর হ্যাঁ, এখান থেকে কিন্তু কেউ রাস্তা পার হয় না, এটা শহরের নিয়ম। আর গ্রামে তো অত ইয়ে নাই, আমরা তো। আর জানো স্কুলে একটা মেয়ে অন্যায় করেছে, দেখো কি, দেখো ভালো করে। আমি কি এখানে তোমাদের কাছে বসতে পারি? না, এখানে তুমি বসবে না, তুমি অন্য বেঞ্চে বসো। আমার কাছে এসে বলে, আমি কি তোমার কাছে বসতে পারি? হ্যাঁ অবশ্যই, তুমি আমাকে বসো, কারণ মানুষের সাথে অন্যায় কাজ করা উচিত নয়।
আর জানো, বিভিন্ন পেশার মানুষও আছে। এই দেখো, যেমন শিক্ষক আমাদের শিক্ষাদান করে, তারপর ডাক্তার আমাদের চিকিৎসা করে, নার্স ডাক্তারদের কাছে সাহায্য করে, আর দোকানদার আমাদের জিনিসপত্র দেয়, আর চালক আমাদের এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যায়। এটাই হলো। আর জানো আজকে মা, আরে আমার মেয়েটা তো একটু ওইদিকে যেতে হবে, আমার মেয়েকে স্কুলে একটু ঘুরতে যাব, কয়েকদিন পর দিনাজপুর যাই, একটা টিকিট কেটে নিই, মেয়ের বই নিয়ে নিই। আর বাবা, আরে মেয়ের তো আজকে অসুখ, যাই একটু চালকের কাছে চলে এসেছি সাথে নিয়ে, আরে আমার মেয়ের জন্য ওষুধপত্র দে তো। আর জানো, আমার বাবা আমাকে একটা ব্যাংক কিনে দেয়, এই যে সেই ব্যাংক, আমি ওখানে প্রতিদিন টাকা জমা করতাম, তারপর হঠাৎ করে ওটা ভেঙে ফেলি। আর দেখো অনেক টাকা জমা হয়েছে, দেখো প্রায় পাঁচ হাজার পাঁচ হাজার একশো আশি টাকা জমা হয়েছে। আর জানো আজকে এভাবেই আমার এই বছরের দিন দুই হাজার পঁচিশ সালের দিনটা কাটাতে হবে, কাটাইছি। দুই হাজার ছাব্বিশ সাল, আর তোমরা পঁচিশ সাল কীভাবে কাটাবা কমেন্ট করবা। বাই, আল্লাহ হাফেজ।